করব চাল কুমড়োর ঘন্ট, আর এখানে রয়েছে হচ্ছে ওল আর আলু, ওল দিয়ে আলু দিয়ে নিরামিষ একটা তরকারি হবে। আর এখানে সজনে ডাঁটা দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে নিরামিষই একটা সবজি হবে। তো এই হচ্ছে আজকে দুপুরবেলা রান্না করব। তো এখন বাজে হচ্ছে বেলা বারোটা আটত্রিশ। তো এখন আমি ব্লগটা শুরু করলাম, কেননা সকালবেলা বৃষ্টি হচ্ছিলো, সকালবেলা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, রান্নাও সকালে রান্না হয়ে গেছে। তো দুপুরবেলা এখন রান্নাটা শুরু করছি। তাছাড়াও আমার অনেক প্রচুর কাজ রয়েছে। আর আজকের থেকে আমাদের বাড়িতে একটু ধোয়া কাচা হচ্ছে, কেননা তোমরা সবাই জানো যে আমাদের বাড়িতে মানে আতুর ছিল, আচি আর যা বলা হয় আর কি, ওটাই আর কি ছিল। তো আমাদের বুধবার দিন আমাদের বাড়িতে আর কি ষষ্ঠী পুজো আছে, তো সেই কারণে তো যা হোক ধোয়া কাচা পরিষ্কার পরিচ্ছন্নতাও আছে, সেগুলো সব করা হচ্ছে। আর তার জন্য দুপুরে রান্নাটা সব কেটে কুটে গুছিয়ে নেওয়া হয়েছে। এবার আর কি ঝমাঝম রান্নাটা বসাবো। তো তোমরা দেখতে থাকো। তো good morning friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো দেখো আমার জায়ের বাড়িতেও কিন্তু ধোয়া কাচা, এই দেখো এদিকে আমার জায়ের বাড়িতেও কিন্তু ধোয়া কাচা সব শুরু হয়ে গেছে। আর যেই যেই কাচা হয়েছে তারপরে ঝপঝপ করে বৃষ্টি, আর বৃষ্টি কী করা যাবে, কালকে তো রোদ্দুর দিয়েছিল, আজকে তো বৃষ্টি হচ্ছে। আর এখন কি হবে তো জানি না, যা হোক রান্নাটা বসিয়ে ফেলি। এদিকে চাল কুমড়োটা বসিয়ে দিয়েছি, আর এদিকে একটু ওলটা হালকা করে একটু ভাপ দিয়ে নিচ্ছি। সজনে ডাঁটা আলু বেগুনের ঝোল, একদম হালকা পাতলা, কোনো কিন্তু মশলা দিইনি, ঠিক আছে। একটু টমেটো দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে করেছি একদম হালকা পাতলা আজকে রান্না বান্না, কারণ কদিন খুব প্রচণ্ড রিস্ক খাবার খাওয়া পড়ছে, তো তার জন্য। এইবার যাব আমি স্নান করব, স্নান করে তারপরে আর কি সবাইকে খাওয়া দাওয়া দিতে হবে, খেতে দিতে হবে। তো যা হোক এই পর্যন্ত এখন খাওয়া দাওয়ার পরে আবার দেখা হচ্ছে বিকেলবেলা। তো তোমাদের কেমন লাগছে আমার ব্লগগুলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখন দেখো রোদ্দুর দিয়েছে কীরকম, কী পরিমাণে রোদ্দুর হচ্ছে। সকালবেলা কিন্তু যখন কাচাকুচো মানে শুরু করেছি তখন ঝপঝপ করে বৃষ্টি, আমার যা তো কেচে রোদ্দুর দিয়েছে সব ভিজে গেল একদম জামা কাপড়। আর আমি তো অর্ধেক কাঁচা মানে কাচতে কাচতে ধুয়ে দিয়েছে, আবার পরে গিয়ে কাচাকুচো করে আসলো। যাক আমরা এবার যাব, সবার তো বাড়িতে স্নান হয়ে গেছে, আমার আর ছেলের হয়নি, ছেলে করবে আমি করব, এবার খাওয়া দাওয়া হবে, তারপরে দেখা হচ্ছে বিকেলবেলা। তখন মতন টাটা।
জামা কাপড়গুলো সব রয়েছে, শুকাইছে কিনা দেখিনি, তো হালকা তো ভিজে আছে, থাক একটু কিছু সময় পরে তোলা যাবে। খাওয়া দাওয়া করে একটু ছাদে আসলাম। রোদ্দুর নেই তাই কী হচ্ছে, রোদ্দুরের কিন্তু একটা হালকা হালকা একটা মানে তাপ মতো আর কি আছে। যাই নিচে যাই, একটু কিছুক্ষণের জন্য একটু শুই, কার্পেট দুটো নিয়ে যাই।
রাত্রিবেলা আলু চচ্চড়ি আর রুটি ওই লুচি রুটি বলছি, লুচি করব।
তো রাত্রিবেলা আমাদের হচ্ছে রাত্রিবেলা কী রান্না করব সেটাই চিন্তা করছিলাম। আর আজকে সোমবার, তো ভালো লাগছিল না, ভাবলাম যে না ভাত আজকে আর খাবো না, দেখা যাক কী করি।
তো এই হচ্ছে আটা ময়দা মিশিয়ে আর কি মাখা হচ্ছে, ময়দা ওই লুচি করব বলে।
তো ভাবলাম দেখি যে আটা আছে ময়দা আছে কি না।
তো সেই কারণে আর দুপুরবেলা সজনে ডাঁটার ঝোল রয়েছে, দুপুরবেলা খাওয়া হয়নি, তো ওটাই হয়ে গেছিলো।
তো দেখি হ্যাঁ আটা ময়দা রয়েছে অল্প অল্প। তো সেই আটা ময়দাটা আর কি মেখে নিয়ে আর একটু আলু চচ্চড়ি করছি।
তো যাই হোক, ডাঁটার ঝোলটা রয়ে গেছে আর কিছু ভাতও আছে, তো ভাবলাম তার জন্যে একটু লুচি আর তরকারি করা যায়, তো সেই জন্য লুচি আর তরকারিটা করছি।
তো এই দিয়ে আমাদের লুচি করব, আর এদিকে হচ্ছে আলু চচ্চড়ি, এই দিয়ে রাত্রিবেলার খাওয়াটা সেরে নেবো। আর এই রান্নাটা করতে করতে তোমাদেরকে একটা কথাই বলি যে আমার ব্লগটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে সবাই একটা লাইক করে দিও। আর তোমরা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তো প্লিজ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আর আমার গোপুসোনা খুব শিগগিরই বাড়ি চলে আসছে, তারপরে আমি আবার গোপুসোনাকে নিয়ে আবার নতুনত্ব ভিডিও তোমাদের সামনে আবার নিয়ে আসবো। আর তোমরা সবাই আশীর্বাদ করো যেন আমি খুব ভালো ভালো ভিডিও করতে পারি, তোমাদের মনের মতো কোনো মানে ভিডিও যেন আমি করে দিতে পারি। তো যাই হোক, আজকের মতন গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পরিবারের সবাইকে খেয়াল রেখো। আর তোমরা দেখতে থাকো ফুল ব্লগটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো লুচিগুলো বেলা হয়ে গেছে, কিছুটা কি করেছি মানে একটু বেলে নিয়েছি, আর এদিকে আগে তেলটা একটুখানি গরম করতে দিয়েছি, আর কিছু লুচি একসাথে না বেলে নিচ্ছি। আগে মাঝে একদিনকে কী হয়েছে আমার, ওই একটা করে বেলছি আর দিচ্ছি, এই করতে করতে না ভীষণ সমস্যা হচ্ছিলো। তো ভাবলাম আজকে না কয়েকটা একটু বেলেও নিই আর কয়েকটা করে ছেঁকে নিই, তাহলে সুন্দর করে লুচিগুলো মানে ভালো ফুলবে। আর সত্যি কথা বলতে প্রত্যেকটা লুচি এত সুন্দর ফুলেছে না, ফুলে টুম্বুর টুম্বুর হয়ে গেছে লুচিগুলো। ভীষণ ভালো লাগছিল। যখন রান্না করতে গিয়ে সেই রান্নাটা যদি মনের মতো হয় তখন কিন্তু ভীষণ ভালো লাগে।
ওখানে দেবো।
তো যা হোক, কথা বলতে বলতে আমার লুচি ভাজা হয়ে গেল। তো তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আজকের মতন টাটা, শুভরাত্রি, সবাই ভালো থেকো।
এখনকার ওই ইয়েরা যেভাবে ঘুরে ঘুরে ভিডিও বানাচ্ছে।
কেউ তো জানতোই না ওদের বাড়ি বনগাঁতে। আগের বার পুজোতে প্রতাপগড়ে, না না,
হুম, আমি তো না না, আমি ওই যে একটা কতগুলো প্রস্তাব না সে ও কালীতলার ওখানে দেখে
হ্যাঁ, আরে সেটা তো আমরা আন্দাজ করেছিলাম। তারপরে তো ওই যে প্রতাপগড়ে হলো হচ্ছে আগের বার পুজোতে সেই ভিডিওটা বানালো, তারপর দিয়ে সবাই বলছে এরা প্রতাপ বনগাঁতেও চলে আসলো। তারপরে গিয়ে সবাই টের পেয়েছে যে বাড়িই তো বনগাঁতে। সেম সেম ভিডিও করছে যে টাকলা করে আর একটা, ওরও বাড়ি আশেপাশে আমাদের দিকে চাকপাড়াতেই হবে খুব সম্ভবত, বুঝলে তো।
হুম। হুম।
ফুটবল।